পানি খেয়ে ফেলতেছে। অল্প করে খাতে হবে।
আর আছে?
আর একটা আছে।
বাবা, সব মেন জিনিসই আছে। অর্ধেক অর্ধেক করে ভেঙে নে, ভেঙে প্রস্তাব প্রস্তাব ফিরে আয়।
গালের মধ্যে দে।
ভেঙে দেন, ভেঙে দেন, অর্ধেক করে খাও। ভেঙে দেন, ভেঙে অর্ধেক করে দেন।
অল্প অল্প করে পানি।
পানি অর্ধেক করে খা, নাহলে আবার বেশি খালি আবার ওই তো।
গাল নিচে করিস কেন? গলা নিচে করতে না, গলা।
এখনো আছে। কিচ্ছু লাগবে খেলাস না জানো, প্রস্তাব পায়খানা ফিরে আয়, দৌড় মার। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যশোর সদরের হুসতলার মোড়ে নীলগঞ্জ তাঁতিপাড়া, তো এটা তাঁতিপাড়ায়। আব্বুর নাম কি? বিপ্লব ভাইয়ের ছেলেরে মুসলমানি দেওয়ার জন্য। এ কত বছর আগে তোমার মুসলমানি দিয়েছিলাম? কয় বছর হবে? 4-5 বছর হবে? 4-5 বছর আগে এইটারে দিছিলাম, দেখতে পাচ্ছেন এই যে বীর বয়স হয়ে গেছে। আর আজকের আবার দেবো এরে। ওটা কি ফেলাই দিছে? হলুদ তো ফেলাই দিছে, ফেলাই দিয়ে দেবেন, আটা খাওয়াই দেন। এটা খাইতে হবে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বড় হা করো, হা করো, বড় হা করো। গিলে ফেলো। হ্যাঁ। ওই তো গুড বয়। দর্শক, বাবা মা অনেক চিন্তা করেন যে কোথা থেকে আমার সন্তান মুসলমানি দেবো, অনেক টেনশন পেরেশানিতে পড়ে।
পানি খাইবেন।
এখন টেনশন মুক্ত, পেরেশানি মুক্ত মুসলমানি আমরা দিয়ে থাকি। কোনটা বাকি আছে এখনো? প্রস্তাব ফিরে আসো, যাও, ওটা খেয়ে ফেলা যাবে না, বমি করি না যেন আবার। প্রস্তাব ফিরে আয়, প্রস্তাব ফিরে আয়, দৌড় মার। লোকজন বসে চারিপাশে বসে যান, চারিপাশে বসে যান। আমার ধরেন, ক্লিয়ার দেখেন তো, এই হাত ছড়ান এখান থেকে। ধরেন। দর্শক, সন্তান মুসলমানি দেওয়ার আগে অনেক চিন্তা করেন বাবা মা, চিন্তার কিচ্ছু নেই। ক্লিয়ার দেখা যাচ্ছে তো, টেনশন পেরেশানি কিছুই নাই। ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আপনার মুসলমানি দিতে হবে নিশ্চিন্তায়। এরকম মোটা বাচ্চা হসপিটাল ফেরত দিয়েছে, অ্যাবনর্মাল, পাগল, রক্তের সমস্যা, গায়ে রক্ত নেই, থ্যালাসিয়া রোগ, ডায়াবেটিসের রোগী, হিন্দু থেকে মুসলিম হয়েছে, সম্পূর্ণ পেরেশানি মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। কোনো টেনশন করবেন না। সাতক্ষীরা জেলা, ঝিনাইদহ জেলা, যশোর জেলা, যশোর জেলা প্রত্যেকটা থানায় আমরা কাজ করে থাকি। হসপিটাল ফেরত দিয়েছে, আজ না কাল, কাল না পরশু, অনেক মোটা বাচ্চা নুনু পেটের ভিতরে, অতএব কোনো টেনশন করবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর হচ্ছে 01920196991। আর আমার চেম্বার হচ্ছে রায়পাড়া তুলতলা মোড়ে, আমি আমার চেম্বারে বসি। সম্পূর্ণ ব্যথামুক্ত, অজ্ঞানমুক্ত, সেলাইবিহীন মুসলমান। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।